আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। চলে গিয়েছিলাম কুমিল্লায় অবস্থিত একটি পার্কে। দুঃখিত, পার্কটার নাম আমার সঠিক মনে পড়তেছে না। সো হচ্ছে এইখানটা আসলে কিন্তু তোমরা অনেক সুন্দর সুন্দর জায়গা দেখতে পারবা। তাছাড়াও কিন্তু অনেক অনেক জীবজন্তুরাও আছে, মানে আর্টিফিশিয়াল যেটাকে বলে। সো হচ্ছে এখানে দেখো একটা ময়ূর দেখাচ্ছে, মানে দুইটা ময়ূর দুইটা দিকে তাকিয়ে আছে। সো হচ্ছে একটা লাভ একটা শেপ দেওয়া ছিল। সো এটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছিল দেখে। তারপর দেখো এখানে একটা কিন্তু কুমির আমরা দেখতে পারছি। এই পার্কটাতে বেবিরা আসলে অনেক অনেক এনজয় করতে পারবে, কেননা এখানে অনেক পশু পাখি দেখা যাচ্ছিল। যদিও হচ্ছে এগুলো বাস্তব না, তবুও কিন্তু ওরা হচ্ছে এটাকে অনেক বেশি এনজয় করে হচ্ছে ঘুরতে পারবে, এনজয় করতে পারবে বেবিরা আর কি। সো হচ্ছে তার পাশাপাশি কিন্তু আমরা যারা হচ্ছে স্টুডেন্টরাও রয়েছে তারাও কিন্তু চাইলে এই পার্কটাতে এসে ঘুরতে পারি। চাইলে শিক্ষা সফরের উদ্দেশ্যেও কিন্তু আমরা এই পার্কটাতে চলে আসতে পারি। আমরা যারা কুমিল্লাবাসী রয়েছে তারা কিন্তু অবশ্যই এই পার্কটা চিনি। যেহেতু আমার পার্কটার নাম মনে পড়তেছে না, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই হচ্ছে আমাকে পার্কটার নামটা অবশ্যই জানাবা। আর আমার ভিডিওগুলো কার কার ভালো লাগে সেটাও তোমরা কমেন্ট করে জানিয়ে দিবা। সো এখানে আমরা আরো একটি দেখতে পারতেছি বাঘ। বাঘ দেখে কে না না ভয় পায় বলুন তো? সবাই কিন্তু আমরা বাঘ দেখে ভয় পাই, কিন্তু বেবিরা কিন্তু এখানে আসলে বাঘ দেখে ভয় পাবে না। তারা কিন্তু অনেক এনজয় করে ছবি তুলতে পারবে, মজা করতে পারবে, খেলা খেলাধুলো করতে পারবে, অনেক এনজয় করতে পারবে তারা এখানটায় এসে। সো হচ্ছে অনেক বেশি সুন্দর ছিল জায়গাটা, মানে জায়গাটার বিষয়ে আমি আর কি বলবো। তার সাথে সাথে ছিল এখানটা একটা রেস্টুরেন্ট ছিল, আহ বসার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা ছিল। তো হচ্ছে আমি এখানটা পশু পাখি যত ছিল তাদের হচ্ছে ছবিটা আর কি তুলেছিলাম, ভিডিওটা করেছিলাম যে তোমাদের দেখানোর জন্য। তাহলে আর দেরি কেন, আমরা যারা কুমিল্লাবাসী রয়েছে এখনই চলে যাই চলো এই যে এই পার্কটিতে। পশু পাখি যেখানটায় রেখেছে তার পাশে কিন্তু দেখো অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ রয়েছিল। আর এখানে দেখো টুইন দেখাচ্ছিল, টুইন খরগোশ মেবি। আর এখানে হচ্ছে দেখাচ্ছিল সিংহ। সো এই যে দেখো অনেক গাছপালা রয়েছে আশেপাশে। আমার জানা মতে তোমরা এখানটায় গেলে অনেক বেশি এনজয় করতে পারবে, শুধু বেবিরা না, বেবিদের থেকেও তোমরা বেশি এনজয় করতে পারবে।